সবাই শিক্ষা নিই যে মৃত্যু অতি নিকটে, মৃত্যুর জন্য সবাই তৈরি হয়ে যায়। আল্লাহর হুকুম, নবীজির তরিকা পরিপূর্ণ মানিয়া চলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। বাকি জীবন আল্লাহ পাকের হুকুমের গোলাম হইয়া থাকার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দিক, সবাই বলি আল্লাহ।
এই রমজান মাসে আমরা ক্ষমা করে দিলাম। আল্লাহ তাদেরকে পুত পবিত্র হিসাবে, মাসুম বান্দা হিসাবে তুমি গ্রহণ করিও। এই মৃত্যুর আগে ক্ষমা চেয়ে নিতে পারছে? পারে নাই। কিন্তু আমাদের কাছে এটা শিক্ষা, আমরা যারা জীবিত আছি এই লাশ থেকে, এই মায়াত থেকে শিক্ষা নেব। আমরা দুনিয়াতে বসে আমরা যে অন্যায় করেছি, অপরাধ করেছি, সেটা হকুল্লাহ হোক আর হকুল ইবাদত, আল্লাহর সাথে হোক আর বান্দার সাথে হোক, আজকের এই আঠাশে রমজান আজকে আমরা আল্লাহর কাছে এই এই মায়াতকে সামনে রেখে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ তোমার কাছে যে ভুল ত্রুটি, যে অন্যায় করেছি, তুমি আল্লাহ এই রমজান মাসে এই মাইয়াতকে সামনে রেখে আমরা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা বলি আমিন। এরপর আমরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি, রব্বুল আলামিন, আমরা এই দুনিয়াতে বসে অনেক মানুষের সাথে অন্যায় করেছি না, আমরা আজকে ন্যায় করে নিব। আজকে যাদের কাছে যারা জীবিত আছে তাদেরকে গিয়ে গিয়ে ভাই আল্লাহ রাস্তায় আমার কথা দিয়ে আমি কষ্ট দিয়েছি, কাজ দিয়ে কষ্ট দিয়েছি, লেনদেন দিয়ে কষ্ট দিয়েছি, আল্লাহ রাস্তায় ভাই তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এই কথাটা বললে কি আপনি অপমানিত হবেন, অসম্মানিত হবেন? না, আপনি বড় হবেন, কারণ আপনি একটু পর যে কোনো মুহূর্তে আপনি এদের মতো মারা যেতে পারেন। তো এই জন্য ভাই, যদি আমি কারো হক ঠকিয়ে থাকি, আমি তার হকদারে হকটা আমি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবো, পারবো না ইনশাল্লাহ? আল্লাহ যেন কবুল করে। আর এই মাইয়ের জন্য দোয়া করবো আবারও যে রব্বুল আলামিন, এরা পিছনে যত গুনাহ করেছে, তুমি তো বলেছো ঈমান এবং ইহতিসাবের সাথে যদি রোজা রেখে থাক রাখে তবে পিছনের এবং সামনের গুনাহ তাদের মাফ করে দেওয়া হবে। আল্লাহ তুমি তাদের পিছনের এবং সামনের গুনাহ মাফ করে দিও, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যিনি জানাজা পড়বেন পড়াবেন কে? ও তো আর একটা লাশ আসতেছে, তো তো আমার এই ভাইজান আছেন, উনি দুই একটা কথা বলুক।
আর ওনাদের সাথে তো লেনদেনের যে বিষয়টা আছে সেটা ওনারা বলবেন যে যদি ওনাদের কাছে কেউ টাকা পয়সা পেয়ে থাকে, ওনার বাবা ওনার চাচা আছেন, তাদের সাথে যোগাযোগ করবেন। আর ওনারা যদি আপনাদের কাছে টাকা পয়সা পেয়ে থাকে সেটা আপনারা পৌঁছিয়ে দেবেন। এবং আমরা এখানে উপস্থিত যারা আছি ওনাদের কাজে কর্মে চাল চলনে কথাবার্তায় যদি আমরা কষ্ট পেতে আল্লাহর রাস্তায় আমরা সবাই ক্ষমা করে দিলাম। আমরা ক্ষমা করে দিয়েছি না? আল্লাহকে হাত থেকে আমি একটু সাক্ষী, আল্লাহ আল্লাহ এই তিনজন শাহাদাত শহীদকে আমরা ক্ষমা করে দিলাম। এই রমজান মাসে আমরা ক্ষমা করে দিলাম। আল্লাহ তাদেরকে পুপু পুতো পবিত্র হিসাবে মাসুম বান্দা হিসাবে তুমি গ্রহণ করিও। আমরা আল্লাহ রসুলের কাছে আমরা বলি যেটা বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ, আল্লাহ আমরা তোমার রসুলের দলেও একে দিয়ে দিলাম। আমিন।